আপনারা অনেক ভিডিওতে হয়তো এই ধরনের গ্লাস ইফেক্ট দেখে থেকেছেন, তো অনেকে চিন্তা করে থাকতে পারেন যে এই ইফেক্ট কীভাবে বানানো যায়। তো আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে এই ধরনের ইফেক্ট তৈরি করব আফটার ইফেক্ট ব্যবহার করে। তো চলুন শুরু করা যাক। আফটার ইফেক্ট ওপেন করার পর আমরা নতুন একটি কম্পোজিশন নেব। কম্পোজিশনের সাইজ আমি এখান থেকে এইচডিটা নিয়ে নিচ্ছি। তারপর ফ্রেম রেট অ্যাজ ইউজুয়াল যেটা আছে ওইটা রাখবো, আর ডিউরেশনটা আমি এইট থেকে সেভেন সেকেন্ডের মধ্যে রাখবো। তারপর ওকে করে দেবো। এরপর এইখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করব। তো ব্যাকগ্রাউন্ড আর একটা টেক্সচার ইউজ করা হবে। তো দুইটারই লিঙ্ক আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে এইগুলো ইউজ করতে পারবেন। তো এরপর আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিয়ে আমাদের টাইম লাইনে ছাড়বো। তো ব্যাকগ্রাউন্ডের সাইজটা একটু বেশি, ওই জন্য আমাদের কম্পোজিশনের সাথে সেট হয়নি। তো স্কেলটা হালকাই কমিয়ে নিব, ফিফটি পার্সেন্ট করে নিলেই হবে। তো আমাদের গ্লাস ইফেক্ট তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিতে হবে। তো প্রথমে এইদিকে খেয়াল রাখবেন যেন আমাদের কোনো লেয়ার সিলেক্ট না থাকে। সিলেক্ট যদি থাকে তাহলে কোনো ফাঁকা অংশে ক্লিক করে নেবেন, তারপর হচ্ছে রেক্টেঙ্গেল শেপটা টান দেবেন এইভাবে। তো আমাদের এখানে একটা রেক্টেঙ্গেল শেপ নেওয়া হয়ে গেছে। তো আমি এই চার কোনা ব্যান্ড করে দিব, মানে হচ্ছে চার কোনা রাউন্ড করে দিব হালকায়। তো এখান থেকে রাউন্ড করে নিলাম। এরপর এটার নামটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, নাম দিয়ে দেব হচ্ছে মেইন। দেন এইটা হচ্ছে ডুপ্লিকেট করে নেব, কন্ট্রোল প্লাস টি ক্লিক করে, আর এটার নাম দিয়ে দেব হচ্ছে স্ট্রোক। ওকে, তারপরে আমরা স্ট্রোকের মধ্যে রাইট ক্লিক করব, এরপর লেয়ার স্টাইল, এরপরে হচ্ছে বেভেল অ্যান্ড এমবস। তারপর নিচের লেয়ারটা অফ করে দিব, আমাদের যে মেইন লেয়ারটা সেটা অফ করে দিব। অফ করার পরে এই যে ব্লেন্ডিং অপশন, এটার মধ্যে যাব, তারপরে অ্যাডভান্স ব্লেন্ডিং, এইখান থেকে ফিল অপাসিটিটা একবারে কমাই দিব। তারপরে বেভেল অ্যান্ড এমবসে যাব। এরপর এইখানে যা আছে তাই থাকবে, শুধু সাইজটা আমি থ্রি করে নিচ্ছি, আর সফট হচ্ছে ফাইভ বা টেন করে নেব, ফাইভ করে নেব। তারপর অ্যাজ ইউজুয়াল যা আছে এইভাবে থাক, আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। এরপর আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব। অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা আমরা এই যে দুইটা একবার নিচের দিকে রাখবো। তারপর আমাদের যে মেইন লেয়ারটা আছে, মেইন লেয়ারটা এবার অন করে নেব। দেন এইখানে যে ট্র্যাক মেট আছে, এই অপশনটা যদি না থাকে তাহলে এখানে ক্লিক করে এটা দেখতে পারবেন এখানে, অথবা যদি আপনাদের এইভাবে থাকে তাহলে এই যে টগল সুইচের মাধ্যমে এখানে আসতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা অন করে নিচ্ছি। এইখানে দেখেন যে ট্র্যাক মেট, তো অ্যাডজাস্টমেন্ট লেয়ারের যে ট্র্যাক মেট আছে এখানে ক্লিক করব। তারপরে এই যে মেইন মানে দুই নম্বরটা সিলেক্ট করে দেব। তো এটা এর মধ্যে চলে গেছে, মানে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যা করব তাই মেইন লেয়ারে দেখা যাবে। ওকে, তোমরা এখানে হচ্ছে কম্পাউন্ড ব্লার যেটা আছে ইফেক্টটা, ওইটা এখানে অ্যাপ্লাই করব।
তারপর এটা ম্যাক্সিমাম ব্লার একটু বাড়াই দিব। ওকে, এরপরে এখানে টিন্ট ইফেক্ট অ্যাপ্লাই করব। দেন দুইটারই কালার হচ্ছে হোয়াইট করে দেবো। দুইটাই দেখুন যে একটা ব্ল্যাক একটা হোয়াইট আছে, তো একটা ব্ল্যাক যেটা আছে ওইটা হোয়াইট করে দেবো। দেন হচ্ছে এটার অ্যামাউন্ট ফাইভ পার্সেন্ট করে দেবো, ফাইভ বা থ্রি, ওকে, বা থ্রি করে দিলে বেস্ট হবে। তারপর আমরা যে টেক্সচার লেয়ারটা নিয়েছিলাম, মানে টেক্সচার ইমেজটা নিয়েছিলাম, ওইটা নিয়ে এনে একদম উপরে রাখবো। রাখার পর হালকায় ছোটো করে নিব, স্কেলটা হালকায় কমাই নিব। এরপর এটা এখানে অফ করে দিব, ভিউ অপশনটা অফ করে দিব। অফ করার পর চলে যাব আবার অ্যাডজাস্টমেন্ট লেয়ারে, আর ইফেক্ট কন্ট্রোল প্যানেল। এখানে কম্পাউন্ড ব্লারে যাওয়ার পরে এই যে ব্লার লেয়ার যে অপশনটা আছে, এইখান থেকে দেখুন অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা সিলেক্ট করা আছে। এটা আমরা গ্লাস টেক্সচার মানে আমাদের টেক্সচার যে লেয়ারটা আছে ওইটা সিলেক্ট করে দিব। তো এখানে দেখুন অলরেডি একটা টেক্সচার মানে যে ভাইব গ্লাসের ওইটা চলে এসেছে, ঠিক আছে। দেন যদি আপনি আরও ডিপ ব্লার চান, মানে গ্লাস যেমন হচ্ছে একদম ভিজে গেলে যেমনটা দেখায় ওই টাইপের যদি দেখতে চান, তাহলে ইনভার্ট ব্লারে ক্লিক করলে বুঝতে পারবেন এই যে এটা একটু বেশি ব্লার, ঠিক আছে। তো যদি আপনারা চান যে এখানে একটা টেক্সট লিখবেন বা যে কোনো কিছু লিখবেন তাও লিখতে পারেন। কি লিখবেন এটা আপনাদের ইচ্ছা। তো আমি এখানে সাবস্ক্রাইব লিখে নিচ্ছি, লাইক এগুলো লিখে নিচ্ছি। হুম, দেন এটা আমি মাঝখানে রাখবো। তো এই যে এইভাবে এটা কাজ করবে। এটা হালকা আপনি অ্যানিমেশন করে নিতে পারেন। তো অ্যানিমেশন করার জন্য এটা আপনার কাছে আপনি কিভাবে অ্যানিমেট করবেন, তাও আমি যদি দেখাই দিয়ে মানে বেসিকটা, তাহলে আপনি এখানে একটা নাল অবজেক্ট নিয়ে নেবেন। দেন এখানে যতগুলো লেয়ার আছে সবগুলো একসাথে সিলেক্ট করবেন, শুধু ব্যাকগ্রাউন্ড লেয়ারটা বাদে। তারপরে এই যে প্যারেন্ট লিঙ্ক যে অপশনটা আছে এটা নালে করে দিবেন। এখন আমি নালটা যদি অ্যানিমেট করি এটাও একসাথে অ্যানিমেট হবে, ঠিক আছে। ধরুন আমি স্কেলগুলো এটা বাড়াই কমাই দিলাম। তো প্রথমে প্রথম পয়েন্টে যাওয়ার পর কিফ্রেমের এই যে দেখুন যে এটা আমি যেইভাবে অ্যানিমেট করবো ওইভাবে অ্যানিমেট হবে, ঠিক আছে। ধরুন আমি এটা নিচে দিয়ে দিলাম প্রথমে, তারপরে কিফ্রেমটা ইজ করে দিলাম। তো এই ছিল সহজে গ্লাস ইফেক্ট বানানো পদ্ধতি। ভালো লাগলে একটি লাইক দেন, আর এরকম আরও ইফেক্ট শিখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন।